বাজার দেখি তাল গাছের মাথায় রে মনুয়া মাঝি, গাজার নৌকা পাহাড় ভাঙ্গা যায়। মনুয়া মাঝি গাজার নৌকা পাহাড় ভাঙ্গা যায়। তোদের ইয়েটা হয়েছে
আর একটা অন্তরা হয় না?
আমরা করছি আজকে খেয়ে আর খাবো না, আজকে যে আর যাব না, আজকে খেয়ে আর খাবো না।
আহা,
এতালে তো ক্যাসাল লাগাবেন ওরা কবেন স্যার।
ওয়ান ওয়ান ওয়ান, আবার
এই এই
উঠো উঠো
আবার আবার শুরু।
কোনো ছিটারি করা যাবে না আপনার।
কথা বলা যাবে পাশে মরণে।
টু টু, তালি হবে, তালি হবে।
ও বেটা এসব তা কোয়া লাগে না। বুড়ি কালে কদে আমি বসবো আমি রে, আমার জীবন কিসের জন্য তুই খালু রে, ওরে গুলাম রে, তোকে আমি অভিশাপ দিয়ে গেলাম, তোর জীবনে বউ জুট পিলাই রে, বাবা কোলে ওঠেছে তোকে আমি না।
গালি লাঠি কথা।
ও ছেলে,
আমি খেলবো। এই যে এক, এই যে দুই, এই যে তিন, এই যে চার।
এক দুই তিন চার
এইবার আমাদের বিনোদনের রাজা পাঁচ তুলবি, পাঁচ।
সিক্স। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা আবারও চলে আসলাম নতুন একটি কন্টেন্ট নিয়ে এমকের পক্ষ থেকে আপনাদের সামনে। আশা করি ভালো লাগবে। আমাদের কন্টেন্টটি শেষ পর্যন্ত দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশেই থাকবেন।
পুরাইয়া গেল রে বন্ধু আমার হইলা না। জুয়ার কালে শুকনা গাঙ্গে নামে পানির ঢল, নিঠুর বন্ধু আমার সাথে করলাই শুধু রঙিন চোখে, রঙিন চোখে সবাই ভালো, আমি কেবল ভালা নাই, অন্তরেতে দাগ লাগায়া রে বন্ধু আমার হইলা না, বন্ধু আমার হইলা না, কলিজা পুড়াইয়া গেল রে বন্ধু আমার হইলা না।
আহা,
আমি কিবা ক্যামেরা চলতেছে হিনি
কাকু
ও
জেনে শুনে ঠেলা ঠলি।
কাকু,
জি বলেন।
সাদা সাদা কালা কালা নাই, এ কি?
কেন কালা কালা কি আপনার চোখে পড়তেছে না? এই যে কালা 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 কালা, হ্যাঁ
সাদা সাদা কালা কালা, আপনিও সাদা নিচেও কালা, তে বিষয়টা কি?
নিচেও কালা। বিষয়টা হচ্ছে অনেকদিন যাবত আমরা কেমন যেন মানে বিনোদন পাচ্ছি না, অর্থাৎ চুল ছিঁড়াছিঁড়ি পাচ্ছি না। মানে ইতিপূর্বে অনেক জায়গায় আমরা দেখছি, মানে বিভিন্ন সংসারে, বিভিন্ন গ্রামগঞ্জে, বিভিন্ন পাড়া মহল্লায় দেখি যে ওই স্বামী স্ত্রীর মধ্যে মাঝে মধ্যে একটু মানে এটা আসলে কিন্তু ঝগড়া বললে ভুল হবে, এটা কিন্তু একটা মহব্বত।
বিনো
আসলে একটু ঝগড়াঝাটি হলে পরে কিন্তু মহব্বত বাড়ে।
মহব্বত বলে এটা হচ্ছে
তো আজকে এই জিনিসটা যে আমি সাজিয়েছি, এটা নিয়ে এসেছি হচ্ছে স্বামী স্ত্রীর মধ্যে, অর্থাৎ একটু মহব্বত বাড়ানোর জন্য আজকে ছেলে দল আর মেয়ে দল একটা নতুন প্রতিযোগিতায় অংশগ্রহণ করবে,
তার মানে এই কন্টেন্ট যে দেখবে তার তাদের স্বামী স্ত্রী ঝামেলা থাকলে মিটে যাবে, এই তো?
মিটে যাবে, হান্ড্রেড পার্সেন্ট মিটে যাবে এবং মহব্বত বাড়বে।
সুপ্রিয় দর্শক, আপনারা আপনারা দেখতে পাচ্ছেন এই কন্টেন্ট দেখবেন, হ্যাঁ কাপল কাপেল যারা বিশেষ করে কাপেল তারা এই কন্টেন্ট ভালো করে দেখবেন।
যে যাকে ছেড়ে দিবে মনে করবেন সেই।
Yes yes.
কাকা, এটা এখানে একের থেকে দশ পর্যন্ত সংখ্যা দেয়া আছে, কিন্তু সংখ্যাগুলো আছে হচ্ছে এলোমেলো।
আমার জুটি ভালো।
এলোমেলো।
সংখ্যাগুলো আছে এলোমেলো, এক দুই তিন চার, এভাবে একটা সিরিয়ালে উল্টাইতে হবে।
হুম,
সিরিয়াল মিস্টেক করলে সে বাদ, সে বাদ বলতে সে ওই অবস্থায় বাদ, পরবর্তীতে আবার অন্য দল, অর্থাৎ ছেলে দল মেয়ে দল, যেহেতু মেয়ে দলের একজন খেলতেছে, হয়তো মনে করেন এটা এক, এখন এক উঠানোর পরে তার এখান থেকে আবার খুঁজে বের করতে হবে না দেখে যে কোনটা দুই, সেটা যদি সঠিক উল্টাইতে পারে
সে বাদ। এক, যতক্ষণ মানে মানে সিরিয়ালে থাকলে সে কন্টিনিউ খেলায় থাকবে, খেলায় থাকবে।
কন্টিনিউ খেলতে পারবে, আর সিরিয়াল মিস্টেক করলে পরে সে বাদ, তখন আবার অন্য গ্রুপের আরেকজন চেষ্টা করবে। এভাবে কন্টিনিউ চলতে থাকবে। দেখা যাবে যে ছেলে দলই আজকে বিজয়ী হয় নাকি মেয়ে দল আজকে বিজয়ী হয়।
এ সবগুলা
ঠিক আছে, ঠিক আছে।
আর যে দল আজকে বিজয়ী হবে তাই সেই দলের জন্য থাকছে কিন্তু আকর্ষণীয় এক বান্ডিল ছোট টাকা, এক বান্ডিল, এক বান্ডিল।
ছোট টাকা এক বান্ডিল, দুই টাকার নোট না পাঁচ টাকা?
ভাইয়া সত্যি কথা,
হ্যাঁ মুরব্বী, এটা তো বলা যাবে না আগেই,
ও সিক্রেট।
সিক্রেট।
ঠিক আছে, তাহলে কাকু শুরু করে দেই।
এই কি শোনা কোনে এখন যাওয়ার সময় নাই, এখন যাওয়ার সময় নাই।
ওগো তাড়াতাড়ি আসো, পিছনে যাই খেলা।
দেখতেছো ওষুধ বেচ পেরেছি, ওষুধগুলো বেঁচে টিয়া পয়সা না লেগে তো আবার শাড়ি লিপস্টিক কোনটা কিনে দেবো না রে?
লোকজনের মধ্যেও তুমি দিন কেবাদিন করো, তাহলে বেসো।
কাকু শুরু করে দেই।
হ্যাঁ তাহলে শুরু করে দিই নাকি? এই মেয়ে দল তোমরা এক পাশে, ছেলে দল চলে আসো আর এক পাশে।
ওই পাশে মেয়েরা, ডান পাশে মেয়েরা ফার্স্ট।
কিন্তু আমারে কোন দিক দিয়ে ছেলে মনে
মেয়েরা ফার্স্ট না?
ছেলেরা এই পাশে থাকবে,
হইলো?
মেয়ে মেয়েরা এই পাশে থাকবে ভাইয়া, যান
মেয়েরা এই পাশে থাকবে ভাইয়া।
জীবনে কোনোদিন ছেলে করে কথা কোনো জায়গায় থাকলো না, তুমি উনি মনে করছো তোমার কথা থাকবি।
ওইটা ভিডিও প্রমাণ করলাম,
ভাইয়া আপনি দাঁড়া দাঁড়ায় যাওয়া লাগবে, আপনি তো ভুল করছেন, আপনাকে আবারও সাবধান করে দিলাম, আগেই কিছু বলবেন না।
এদিকে
ভিডিও প্রমাণ করলাম যে তারা ব্যাগে স্টার নেয়।
আচ্ছা,
এই শোনো,
ব্যাগে স্ট্যান্ড, আমরা ওখানে যেতেই চাই নাই।
হ্যাঁ,
আমি যখন স্টার্ট বলবো, ছেলে দল যখন খেলবে মেয়ে দলের কোনো কানাঘুষা চলবে না, চলবে শুধু গান।
ওই একজন একজন করে খেলবে, এক দল এক দল।
হ্যাঁ, আলামিন খেলার পরে, আলামিন মিস্টেক করার পরে এখান থেকে একজন খেলবে, উনি মিস্টেক করলে আবার এখানে আসবে, উনি মিস্টেক করলে এখানে যাবে, এভাবে কন্টিনিউ চলতে থাকবে।
কোন দল কথা করলে তার থাপ্পড় দেওয়া।
কথা ক্লিয়ার? যখন ছেলে দল খেলবে তখন মেয়ে দল গান বলবে, যখন মেয়ে দল খেলবে তখন ছেলে দল গান বলবে।
Yes sir. ওকে স্যার ছেলে একটা কম আছে
এক পাশের
না ছেলে আমি আসি, আমার কি ছেলে মনে হচ্ছে না নাকি তোমার?
ভাইয়া,
কেবা করে মনে হবি চোখ গেছে।
ও ভাইয়া একজন মোট খেলবে না আগে, এক দুটি।
আপনি কন্টিনিউ করতে পারবেন, এক তোলার পরে যদি দুই তুলতে পারেন, তারপর তিন তুলতে পারবেন, আপনি খেলতে পারবেন।
এক
কিন্তু আপনি মিস্টেক করলেই তখন ছেলে দলের কাছে চলে আসবে, আবার ছেলে দল, হ্যাঁ ছেলে দল মেয়ে দল।
ও ছেলে দল আর মেয়ে দল।
শুরু করে দেয়,
কথা ক্লিয়ার?
প্লে
যাবো?
হ্যাঁ
Ready?
Start.
One two three. জীবনেও মেয়ের আগে খেলবে, ছেলেরা যে কোনো একজন। রনি ভাই তুমি শুরু করো।
খেলুক খেলুক আগে ছেলে।
আচ্ছা খেলুক ওরা।
তুললাম
হ্যাঁ,
মানে ওইটা যাতে আমরা
একের থেকে
একের থেকে দশ পর্যন্ত আছে।
লেই এর জন্য চালাকি সাটাইছিলে।
ভুল।
দুই,
এবার মেয়েরা দেখুক, সমস্যা নাই।
দেহেই ওদের ওরা তো দুই দেহেই।
আমি খেলি, এই আমি তুলি।
এটা দুই তুলছিল না। আমি
এই কেউ কিন্তু কথা বলবে না, দেখ একজন খেললে কিন্তু দলের হয়ে কথা বলা যাবে না।
গান কোথায়? গান হচ্ছে না তো।
কি আছে জীবনে
আমরা তুলবো না।
মনে মনে
আমরা তল বলো।
আমার যদি তুমি না পাশে থাকো
মনে তল
সিক্স উঠছে, দেখাবেন ক্যামেরা দেখাবেন।
মরণে, কি আছে
ওটা ছয় না নয়?
ছয় উঠছিল গায়স।
জীবনে আমার।
ছয়।
এতালে তো ক্যাসাল লাগাবেন ওরা কবেন
ওয়ান ওয়ান ওয়ান, আবার
এই এই
উঠো উঠো,
আবার আবার শুরু।
কোনো চিটারি করা যাবে না আপনার।
কথা বলা যাবে না। পাশে মরণে
টু টু, তালি হবে, তালি হবে। ধন্যবাদ, ধন্যবাদ আপু।
এই
যাবে যাবে যাবে।
কথা বলা যাবে না।
সিক্স সিক্স, মিস করে ফেলেছে, মিস করে ফেলেছে।
মিস
তুলি।
আলামিন ভাইয়া
এই যে ওয়ান, এই যে টু,
ওয়ান টু
টুটা সত্যি করে সোজা করে তুই। এই যে থ্রি।
five,
আপু না না না, তুমি কো না,
তুমি তুমি সুখ জীবনে মরণে
ফোর মিস।
miss miss.
কি আছে জীবনে মিলন ভাই, মিলন হ্যাঁ
এই দাঁড়ান, আমি খেলবো, আমি আমি
One two
থাকো পাশে মরণে কি আছে
nine, miss.
উনি তো দিছে।
Next যা চলে যাবে মেয়ে দল, মেয়ে দল।
নেক্সট
ওয়ান টু থ্রি কোথায়, থ্রি কোথায়? শোভামণি থ্রি তোলো, দশ,
এই যে থ্রি।
টেন।
মিস।
আপনি
রনি ভাই আবার।
আপনি
রনি ভাইয়া শুরু করে দাও।
আগুন বুকে জ্বালাইলা আগুন।
Eight
বুকে জ্বালাইলা আগুন।
আমার
এই কথা বলবেন না আপনারা।
কোন
three,
miss.
miss, six
চুপ কয় না তো, কইলে পরে তো হইল না, কয় না।
two three, চলে যাবে মেয়ে, মেয়ে দল, মেয়ে দল
না ও ছিল, লে ওয়ান উঠেছিল।
আচ্ছা আমি উঠে ফেলছি তাহলে। হুম, বলা যাবে না।
যাবে যাবে। ফোর কোথায়, ফোর কোথায়,
এই কথা হবে না কিন্তু।
কোথায়
ফোর ফোর আপু ফোর কোথায়?
কোথায় ফোর?
এই riya,
ফোর না, কমেডি শক্ত, বলা যাবে
এই কমিটি শক্ত।
আজকে কমিটি শক্ত।
না, কমেডি শক্ত।
উঠাও একটা
ফোর ফোর, তালি হবে, তালি হবে।
এই দেখে ফেলছে, দেখে ফেলছে, দেখে ফেলছে,
না না না, দেখে ফেলছে, দেখে ফেলছে, দেখে ফেলছে, দেখে
ফেলছে।
দেখে ফেলছে।
ফেলছে। ছয় ছয়, দেখে ফেলেছে, দেখে ফেলেছে।
ওই ওই রকম ভাবে দেখে ফেলছেন। টাচ মুখ ধরলেই তুলতে হবে।
এবার কে, এবার কে, এবার কে?
আপনারা না না আপনি লাই ওই তো ওরে আলামিন।
আমি আমি
ও ছেলে
আমি খেলবো। এই যে এক, এই যে দুই, এই যে তিন, এই যে চার।
এক দুই তিন চার
এইবার আমাদের বিনোদনের রাজা পাঁচ তুলবি, পাঁচ।
সিক্স। বিনোদনের রাজা চলছে সিক্স।
এই
উল্টা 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 দাও।
কইলে তোর ওরা কবে না চিটিং করতেছি আমরা।
না না, আমরা কোনো না না ওটা হবে না, এরকম করা তো ঠিক না।
না না রনি
বন্ধু তোমার বাসা আমি এক সিন্ধু হৃদয় দে,
ভালো
যাবে যাবে যাবে। শোভামণি কোথায়?
এক বিন্দু ভালোবাসা দাও।
ফাইভ কোথায়? ফাইভ সিক্স সিক্স।
মিস।
ওটা নাইন লয়,
আমি এক হ্যাঁ হ্যাঁ ওটা নাইন।
ওটা নাইন। আপনি আপনি
কাকু এরকমই থাক, যেহেতু দেখা।
না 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 না,
মনে প্রাণে আছো তুমি,
আপনি
ওস্তাদ শুরু করে দেন। ওয়ান,
তোমার হব।
ভুলে গেছে ওস্তাদ, ভুলে গেছে
লেন, উঠান না কেন?
ওস্তাদ, ওস্তাদ ভুলে গেছে।
উল্টাও উল্টাও।
উঠান, নাটক করতেছে।
দুই তিন চার
ছয় সাত।
ছয় সাত। হবে হবে ওস্তাদ, তালি হবে, তালি। হেই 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 হেই।
আমিও গুনি রাখছি রে।
নো নো
না না না, উনি গুনি দেখছে, পাগল নয়।
হ্যাঁ হ্যাঁ
জিকু না করু না
উনি প্রথমবার সেভেন উঠেছিল, তারপর ও ফাইভ উঠছে। তোমার মনে না থাকলে তোমার একটা ব্যর্থতা।
এই টার্গেটটা আমার
হ্যাঁ হ্যাঁ,
তোমার মনে নাই, তুমি সেভেন
লাগে রে লাগে রে লাগে রে লাগে রে ভাল লাগে, লাগে রে লাগে রে লাগে রে লাগে রে ভাল লাগে।
খেলা শেষ করে এখন আমাদের কত সুন্দর ভাল লাগে।
ভাল লাগে।
ভাল লাগে।
চলে রে চলে রে চলে রে চলে রে মেয়েরা চলে চলে রে চলে রে চলে রে চলে এরা চলে।
এরা বুদ্ধি নাই।
ইয়া চলে
কাকু
হ্যাঁ
পারিলি গান পারিলি খেলা পারিলি।
খেলাটা অনেক সুন্দর ছিল, অনেক সুন্দর ছিল।
সুন্দর ছিল না?
সুপ্রিয় দর্শক মন্ডলী, আমরা এখন চলে যাব বিনোদনে।
সবগুলোই একবার করে উঠেছিল, বুঝছেন? আপনি উঠেছিলেন।
তো প্রিয় দর্শক মন্ডলী, অনেক দিন পরে একটু মজা করলাম ছেলে দল এবং মেয়ে দলের মধ্যে। এতক্ষণ দেখলেন হচ্ছে ছেলে দল আর মেয়ে দলের হচ্ছে বুদ্ধির প্রতিযোগিতা। এবার দেখব হচ্ছে গানের প্রতিযোগিতা। যেহেতু ছেলে দল জিতেছে, সেহেতু ছেলে দল কিভাবে মেয়ে দলকে একটু হালকার উপরে ঝাপসা দেয় সেটা আমরা শুনবো রনি ভাইয়ের কাছ থেকে, তারপরে আমরা চলে যাব মেয়েদের কাছে।
ওই তো একটা মেয়ে এলো।
ওরে নারী আর গাড়ি, এই দুই মেশিনারি, ব্রেক ফেল হইলে গাড়ি যাইব গাবারে।
আচ্ছা,
ও
নারীর কাছে পুরুষ মারা মেশিন আছে, নারীর কাছে পুরুষ মারা মেশিন আছে।
আহা, হায় হায়, আহা,
নারী আর গাড়ি এই দুই মেশিনারি, নারী আর গাড়ি এই দুই হ্যাঁ।
মেশিনারি মেশিনারি,
আরে ব্রেক ফেল হইলে গাড়ি যাইব গাবারে, ব্রেক ফেল হইলে নারী যাইব গাবারে।
হায়
নারীর কাছে নারীর কাছে পুরুষ মারা মেশিন আছে, নারীর কাছে পুরুষ মারা মেশিন আছে। আরো কব
আপাতত থাক, একটু ব্রেক দেন, দেখি ওনারা কি বলে।
এইভাবে হামলার উপর বাস দিল।
শেষ, মেয়েরা মনে হয় পারলো না।
শেষ
আমরা কব গান
দেখি
না।
আমাদের তো বলে নাই, এই যে যেরকম ডেকে বললো রনি,
ও বাবা, তোমাকে দাওয়াত করে নিয়ে আসা লাগবে। আপা আসো, গান কও থালে থালে।
হ্যাঁ, এখন এখন যাবো আমরা।
না বুঝিয়া কইরা পালা হইয়া যাবি জল্লা, বুঝা কইরো নারী পুরুষ পালা।
আরে
না বুঝিয়া করলে পালা হইয়া যাবা জল্লা, বুঝা কইরো নারী পুরুষ পালা। নারী হয় শয়তানের বাহব, দেখো কুরআন খুললা, বুঝা কইরো নারী পুরুষ
আহা,
নারী বলে শয়তানের বাহক।
পালা। বুঝা গানে যেটা কইতাম আমি সেটা
হ্যাঁ ক ক ক, ঘটনা
ঘটনা তো সত্যি।
বুঝা কইরো নারী পুরুষ পালা।
সত্যি।
তার মানে বোঝ আমাদের পাওয়ার কত।
এ বাবা, তোমরা আসলে শয়তানের বাহক, এই জন্য
পাওয়ার সবসময় বেশি।
শয়তান আমাদের সাথেই থাকে।
তোমাদের পাওয়ার খুব বেশি।
সি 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 রে riya C C C C রে riya সি, মেকআপ করিলি, চুল আসিলি, স্যান্ডেল পরলি লে।
চলে যাও। C C হা হা হা, হে
আমি মেকআপ করি না, তুই কি জানিস না এই কথাটা রে।
আগে কথাটা শোনে রে
শোনেক
ছি ছি
বোন।
শোনেক শোনেক।
ছি রে ছি।
সি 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 রে riya সি, সব পারিলি, চুল বাঁধিলি, লিপস্টিক লিলি, শাড়ি পরিলি, সি সি সি, কিন্তু খেলা পারলি না।
এই লিলি লিলি পরিলি। হাই,
সি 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 রে নারী সি, সি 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 রে নানি সি, এর সাথে আর কি কথা বলবে? ছি ছি, পারে না আবার কথা বলে।
এবার চলে যাও মেয়ে দল।
তুমি সাবধানে চালাও রে মাঝি রঙ্গিলা নাও, তুমি সাবধানে চালাও রে মাঝি রঙ্গিলা নাও। রিনো ঝিনো তুফান ভারী, রিনো ঝিনো তুফান ভারী, ভিড়ে ভিড়ে যাও, সাবধানে চালাও রে মাঝি রঙ্গিলা নাও, তুমি সাবধানে চালাও রে মাঝি রঙ্গিলা নাও।
ঝিনুক তুফান বাড়ি
ওরে নিভা গেছে, নিভা গেছে। কি
কি
আহা, বেবাতি বাতি বাতি।
তোমরা কেউ জানো না? আসলে আমার বাতি আবার কই থেকে আসলো?
না, তোমার বাপ তো নেমে গেছে।
ওরে নিভা গেছে, নিভা গেছে ভালোবাসার বাতি,
আরে গেছে গেছে গেছে।
বন্ধু আমায় রাইখা গেছে পাছাই মাইরা লাত।
তোর কি আছে না?
আচ্ছা আচ্ছা,
নিভা গেছে, নিভা গেছে ভালোবাসার বাতি, নিভা গেছে, নিভা গেছে ভালোবাসার বাতি, বন্ধু আমায় রাইখা গেছে পাছাই মাইরা লাথি, বন্ধু আমায় রাইখা গেছে পাছাই মাইরা লাথি। তোরও নিভি গেছে,
বন্ধু বিদেশে,
না, তোর তোর নিভে গেছে।
মিমেরও নিভে গেছে।
না না, ওর নিভে গেছে।
বন্ধু বিদেশে যাওয়ার কালে গো একটা
কালে
ওই
কলবালিশ দিয়ে আমি গান করছি।
বাহ বাহ বাহ,
হ্যাঁ কোন কোন।
বন্ধু বিদেশে যাওয়ার কালে গো একটা কলবালিশ দিয়া গেছে কোলে।
আহা,
বন্ধু বিদেশে যাওয়ার কালে গো একটা কলবালিশ দিয়া গেছে কোলে।
কোল বালিশ কি? এক বালিশে দুইটি মাথা,
গেল ভাই। হায় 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 রো
ছোট কইরা কেন পাও না পালে কথা, এক বালিশ
ছোট কইরা কেন কও না গো কথা। এক বালিশে দুইটি মাথা, ছোট কইরা কেন কও না গো কথা। ঘুমাইলা ঘুমাইলা রে বন্ধু পান খাইলা না, ঘুমাইলা ঘুমাইলা রে বন্ধু পান খাইলা না, না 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 না।
আইলে
ওরে জবন জ্বালা
কাক দিল লো,
কাক দেব রে?
জবন জ্বালা মেশে না রে মরে খোকাইয়া, বুড়া জামার সাথে আমার দাদাই দেশে বিয়া, জুয়ান একটা মায়া, বুড়া জামার সাথে আমার দাদাই দেশে বিয়া।
একজনে দিলি হইলে। ওই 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 বাগানে কি ডালো?
আইছে মরার মহিলা আইছে, উরেছে খচ্চর মহিলা।
খচ্চর খচ্চর কাক করিস লো তুই আমারই প্রেমিকার বাগানে। ও ওইটা যে তোর জামাই আমার মনেই নাই। তোর জামাই কতটা চরিত্র বাস তাহলে বোঝ এখন।
তোর কথা কিন্তু বহু শুনেছি, আমার স্বামী এসে কইছে তুমি কোন জাতি মাগি, বাড়ির সামনে দিয়ে যাওয়ার সাথে সাথে আমার ভাতার বলে টানি ধরো, লজ্জা করে না এই
হ্যাঁ
কিডা টানি ধরে, কিডা টানি ধরে তোর জামাইকে আমি কিসের জন্য টানি ধরবো লো?
মহিলা, লজ্জা করে না কিরা টানি ধরে মানে গা বলে আসলে তুই আমার ভাতারের গা শুইছিস, আমি কি আমার গা শুন নাকি? ওরে সি মাগি, লজ্জা লজ্জা কিছু নাই। ওরে সি ও গা তুমি কোনে আইছো তো? পাড়ার মহিলারা তো আমার বাগানে এসে লাভ ঝাপ করে।
কি হইছে কি হইছে কি?
তুমি শোনো করছে কি আমার আমার বলে স্বামীর বলে চরিত্র খারাপ।
তুমি আমার ঠেকায়ও নাহলে কিন্তু আজকে
তো আমি আমি তো জানি তুমি কিরম পারো, তুমি কেন আমার সাথে মরে পারো।
ওই খেনে আসন, ভালোভাবে সত্যি কথা কর, না হলে কল তেরোশো টাকা পাই ওটা কল কয়া দেবো।
মান সম্মান। এই
ওগো কিসের তেরোশো টিয়া?
আমি কল টিকিট কেটে আমি সাল নয় কয়া দিলিম, আমি কল টিকিট কেটে আমি সাল নয়।
ওগো কিসের তেরোশো পায়?
মিথ্যে কথা করছে,
কিসের টিয়া ওয়াপা কিসের টিয়া পান কোন?
জিজ্ঞেস কর তোর জামাই জিজ্ঞেস কর কিসের টাকা পাই।
ও জামাই কিসের টিয়া পায়?
বিশ্বাস করো মিথ্যে কথা করছে।
দেখাবো বাগানে চিন্নি দেখা বলো।
ওরে আল্লাহ কি শুনালি রে, আমার এ জীবন লাগবে না, আমার মুদা শেষ।
না
ও কিসের চিহ্ন দেয় আমি চাচ্ছে না। ও মা, আপনি সাবাল আমার কপাল বুলাইছে রে, আমার মুদা শেষ। ও বোন তোরা কইছিল আমি এটা সাহেব ভাতা ধরেছি, আমার মুদা শেষ, কিসের চিহ্ন দেয় আমি চাই রে, আমার কপাল পুরাইছে রে, আমার কোনো তামা তামি নাই রে, আমার কলের সাবাল করে গেল।
তুই কি থামবো? তুই কি থামবো? তুই তো এবার থামবো না নে, তুই থামবো না।
ও বেটা, ও ও বাপ তুই কোনে রে?
এবার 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 থামবো না, তুই এবার থামবো।
দেখ কেবা লাগে দেখ।
তোর ভাত খাবো না কি হইছে?
ও মা
আর কইস তোর বাপ অঘটন ঘটাইছে রে, ওই পাড়ার মহিলা কি যে চিহ্ন দেয় আমি চাই রে।
ও মা শোনো, ও মা ও মা শোনো, আমি শুনে নাও, ও মা শুনে নাও, তোমার ঘর বিয়ে দেবো আমি, আব্বার সাথে বিয়ে, তোমার ভাত খাইবে দেবো না, আসো।
ও বেটা আমার জীবন শেষ, আমার জীবন শেষ হয়ে গেছে রে, কোনো কি দোষের বলাই রে বাপ। আগে
চিন্তা করিস, যেমন মাও তেমন ছাও, মাও বলে ছাও আবার আর এক জায়গায় নিয়ে যা বিয়ে দিবি।
তুমি আমার মার সাথে আবার ওকে। ও বেটা এটা কয়া লাগে না, ও বেটা এসবটা কয়া লাগে না, বুড়ি কালে কোনে মি বসবো আমি রে, আমার জীবন কিসের জন্য তুই খালু রে, ওরে গুলাম রে, তোকে আমি অভিশাপ দিয়ে গেলাম, তোর জীবনে বউ জুটবি নাই রে, ও আব্বা কোলে উঠেছে তোকে আমি না তোর নানির বাড়ি চলে যাবো রে, ওরে মারা দিছি রে,
বারাবার বাড়তে মারা যা, বাকার এক জায়গায় বিয়ে দেবো, আসো। যা লিজা দিকে যা। ও মা আসো। যা। যা।
ওরে মারা দিছি।
এখন গান হবে।
হ্যাঁ ভাই হবে।
দাঁড়াও,
ওই যে একটা কথা আছে না ভাইয়া, মানে যারা গাঁজা খায় তারা কিন্তু মাতালের মতো এমনই করে।
হ্যাঁ ভাইয়া, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ বলে ঠিক আছে,
তো এরা মনে হচ্ছে মানে গাঁজা খেয়ে
মাতাল।
শুয়ে আছে
আসছে।
মানে শুয়ে থেকে মানে
না।
মানে ওই রনি ভুলাই দিলাম। যাই হোক, মনে হচ্ছে কি মানে গাঁজা খেয়ে মানে কি বলবো ভাইয়া, গাঁজা খোর।
এক কথায় তারা গাঁজাখোর। হ্যাঁ ঠিক আছে,
হ্যাঁ, গাঁজা খাইয়া শুইয়া থাকি,
হ্যাঁ
ঘুমাইলে যে দেখে সেখানে পুষ্কনি। হ্যাঁ, তো ও নদী দেখাবো।
আজকে নদী দেখান। হয়
গাঁজা খাইয়া শুইয়া থাকি, শীতানে নদী দেখি,
হ্যাঁ,
বাজারে দেখি কিসের মাথায় জানো?
আম গাছের, আম গাছের মাথায়
গাছের মাথায়,
আম গাছের মাথায় রে মনুয়া মাঝি,
আরে
হ্যাঁ
গাজার নৌকা পাহাড় বইয়া যায়।
গাজার
হায় রে মনুয়া মাঝি, গাজার নৌকা পাহাড় ভেঙ্গা যায়। গাঁজা খাইয়া শুইয়া থাকি, শীতানে পুষ্কনি দেখি, গাঁজা খাইয়া শুইয়া থাকি, শীতানে পুষ্কনি দেখি, বাজার দেখি তাল গাছের মাথায় রে মনুয়া মাঝি, গাজার নৌকা পাহাড় ভেঙ্গা যায়,
নদী মনুয়া মাঝি।
গাজার নৌকা পাহাড় ভেঙ্গা যায়। তো ওদের ইয়েটা হয়েছে অনেক।
আর একটা অন্তরা হয় না?
আমরা করছি আজকে খেয়ে আর খাবো না, আজকে যে আর যাব না, আজকে খেয়ে আর খাবো না, সত্যি বলছি আর খাবো না, আজকে যে আর যাব না।
আহা,
তুমি আমার সঙ্গে থাকো, তুমি আমার পাশে থাকো, তোমায় নিয়ে থাকবো আমি। আজকে খেয়ে আর খাবো না, আজকে যেয়ে আর যাব না, আজকে খেয়ে আর খাবো না, আজকে যেয়ে আর যাব না।
ধন্যবাদ। আমরা এখন শুনবো একটি নদনাপুর কণ্ঠে সুমধুর গান।
এত দিনে টের পাইছি এই হারাম জাদারা নষ্টের মূল, এত দিনে টের পাইছি এই হারাম জাদারা নষ্টের মূল। কান্দিলে কি যাবে জীবন, কান্দিলে কি যাবে দুঃখ, না যাই না কইরাছি ভুল।
এতদিনে টের পাইছি এই হারামজাদারা নষ্টের মূল, এতদিনে টের পাইছি এই হারামজাদা নষ্টের মূল।
বিয়ে করা মানে জ্যান্ত প্রাণে মরা। ফেলেন না আপনি, বারবার করে কইছি যে এবার মেয়ে নিয়ে এসে বিয়ে দিয়েন না, দরকার একটা বেটা ছাল দেন তাও ভালো। এই বোঝে না যে তার সেইতে কানি নিয়ে আসা সম্ভব।
না,
স্বামী যে হারামজাদা কয় কি মেয়ে লোক
না, ও তো মেয়ে লোক কইবেরই পারে না।
ওরে বিয়ের পরে বউ ছেড়ে যায় না একটু নড়া,
বিয়ের পরে বউ ছেড়ে যায় না একটু নড়া।
ওরে ওরে বিয়ের পরে
পরে বউ ছেড়ে যায় না একটু নড়া, বিয়ে করা মানে জ্যান্ত প্রাণে মরা, বিয়ে করা মানে জ্যান্ত প্রাণে মরা।
ওরে বের হাউলি আর মিলন কানা,
কানা
কানা
কার জানি নানা রে, সে হয় মনির সরকারের নানা,
আর আমারই নানা।
আরে
ও তার পেশা মানুষ মারা।
হায় হায়
মারা
এখন আমার সেই নানা ভয় পাই গায়ে দিতে জামা।
এখন আমার সেই নানা ভয় পায় গায়ে দিতে
ওহো না রে, না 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 ওটা নয়,
তাহলে
সেই নানা নানির ভয়ে কয় না কথা বিয়ের পরে।
সেই নানা নারী ডরে বিয়ের কথা কয় না ডরে।
আরে সেই নানা নানির ভয়ে কয় না কথা বিয়ের পরে, হইয়া গেছে ফেরা। বিয়ে করা মানে গো জ্যান্ত প্রাণে মরা, বিয়ে করা মানে জ্যান্ত প্রাণে মরা।
বিয়ে করা মানে
প্রাণে মরা, বিয়ে করা মানে
নানা কে রে আপনি?
কাকু।
আপনার নানা খুব ভালো করে চিনি।
Objection, objection, objection.
হ্যাঁ বলেন অবজেকশন।
আচ্ছা, আমি তার কোন পুষ্যি বউ আমি এটাই বুঝলাম না। আমি গান গাচ্ছি আমার মতো, সেখানে আমি বলি না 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 না,
শোনেন, আপনি নিজেকে বউ মনে করতেছেন কেন? হ্যাঁ হ্যাঁ, আপনাকে কি বলেছে?
না না, উনি যে বললো যে হারামজাদা বানা দিল স্বামীকে, তার মানে হারামজাদার গানটা আমি গেয়েছি।
হ্যাঁ
না না না,
না না না,
সবাই একসাথে গাইছে আনে, সবাই একসাথে গাইছে, আমি
আপনাদের পুরো টিম গিয়েছে, পুরো টিম, আপনাদের পুরো টিম
হ্যাঁ অবজেকশন
কিছু কিছু বাজার খরচা মিল একটা স্বভাব দেখতেন, জেনে শুনে যায় সেটা বউ হবিস চায়।
গিয়েছে।
হ্যাঁ
সুপ্রিয় দর্শক মন্ডলী, এখানে অনেক গন্ডগোল লেগে গেছে কাকা।
না গন্ডগোল না কাকা, এখানে আর একটা কথা আছে।
না কি কথা?
যেহেতু উনি অবজেকশন দিয়েছে,
হ্যাঁ
আমাদের পুরো টিমই কি তার বউ নাকি?
যেহেতু যেহেতু উনি অবজেকশন দিয়েছে, যেহেতু উনি অবজেকশন দিয়েছে, ওনার গানটা ছিল কি হারামজাদা, হারামজাদারা।
হ্যাঁ হ্যাঁ
তো যদি এই হারামজাদারাই যদি না হয়, স্বামীরাই যদি হারামজাদারা না হয়, তাহলে কি কাকা ওনার কি ওই মানে রাস্তায় ঘাটে
রা
না, আমি তো এখানে হারাম,
বাজার ঘাটে আরো দুই সাইডে হারামজাদারা আছে নাকি?
না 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 না
হ্যাঁ
অবজেকশন অবজেকশন, আমি এখানে হারামজাদার কথা বলছি।
কাকু গোপন কথা তুলবেন না, দর্শক বন্ধুরা জানিয়ে যাবি সব।
আমার স্বামী যে হারামজাদা তা তো বলিনি আমি, থাক মানে ওই রকম হারামজাদা বিয়েই করব না।
হ্যাঁ বিয়েই করবে না।
হ্যাঁ হ্যাঁ ঠিকই বলেছে, ঠিকই বলে।
অবশ্যই অবশ্যই।
যাদের বাজার ঘাট খইছে অভ্যেস কাকা, তাকারে কথায় কথায় খালি আবার তালি।
হ্যাঁ তাহলেই বাজে
ভাইয়া জি ভাইয়া, সত্যি কথা কইছা ভাই, মনের কথা কইছাও রে।
করাবো, আমি কি তোর বিয়ে করাবো,
কেন হবে?
দেখ তো
আরে
আমি কি তোর বিয়ে করাবো, আমাদের পিছে পিছে করিস না কেউ।
আমি কি তোর বিয়ে করাবো?
এই আমি গাচ্ছি, আমি গাচ্ছি।
আমার পিছে পিছে ঘুরিয়া করবি শেষে জীবন ভুয়াইয়া, তোদের ভালোবাসবে না তোকে,
দেয়া লাগবে না
সাত নাই, সাত
ভাই, আমারে কিন্তু ভাই চলবি না রে।
তোদের ভালোবাসবে না তোকে, আমার পিছে পিছে করিস না ঘেউ ঘেউ।
এই আমি বলি কমিটি দুর্বল, যাওয়াই লাগবে ভাই,
আশাই লাগবে কিন্তু।
মন ভালো নেই তাই কুত্তা তাড়াই, মন ভালো নেই তাই কুত্তা তাড়াই, তবুও সে আসে ধরে বারো মাসে আমার আশেপাশে।
হ্যাঁ হায়
ভাই বিদায় নেন, বিদায় নেন। তুমি আসনি প্রেমী, তুমি আসনি প্রেমী, তোমরা কুত্তার চেয়ে হারামি।
হায় হায়, তোমরা কুত্তা
এদের দিক জীবনও তো তাকাবো না।
কাকু আমরা অলরেডি
চেহারামি। আসলে কাকা ওদের কোনো দিকেই বেল নাই, না পারে খেলায় না পারে গানে।
বেল নাই,
তো প্রিয় দর্শক মণ্ডলী, বিচারের দায়ভার কিন্তু আপনাদের কাছে।
অবশ্যই
অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন যে আজকের খেলা এবং গান কোন দলের ভালো হয়েছে। অবশ্যই কিন্তু জিতেছে, দেখতেই পেলেন আপনারা, ছেলে দল জিতেছে।
আলাদা আলাদা কমেন্ট করবেন প্রিয় দর্শক।
তা আলাদাভাবে কমেন্ট করবেন, যার যার নাম নিয়ে কমেন্ট করবেন, ছেলে দল এবং মেয়ে দল উল্লেখ করে কমেন্ট করবেন। কেননা অবশ্যই আমি জানি যে আপনারা কমেন্ট আমাদের নামেই করবেন। তো যাই হোক প্রিয় দর্শক, আমাদের ভিডিওগুলো অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবেন না। দেখা হবে, কথা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত যে যেখানে আছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।